Bir Chattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মাননীয় আইজিপি মহোদয়ের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত বিশেষ সভা। অদ্য 9 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ মাননীয় Inspector General of Police Bangladesh জনাব বাহারুল আলম বিপিএম মহোদয়ের সভাপতিত্বে বাংলাদেশ পুলিশের সকল ইউনিটের কর্মকর্তাগণের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়। লক্ষ্মীপুর পুলিশ সুপারের কার্যালয়ের সভাকক্ষে উক্ত ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন লক্ষ্মীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আক্তার হোসেন মহোদয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব মোহাম্মদ রেজাউল হক, ডিআইও 1 জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, officer in charge Lakshmipur model থানা জনাব মোহাম্মদ আব্দুল মুন্নাফ, টিআই প্রশাসন জনাব প্রশান্ত কুমার দাস সহ জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Bir Chattola TV.